Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাজে সকাল 8:30 মতো, আর সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো চিড়েটা আমি জল দিয়ে ধুয়ে ঝরাতে, মানে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওটা তো ওইদিকে রইলো। আর এইদিকে ডিমটা সেদ্ধ হয়ে যাবার পর গরম জল করে নিলাম আমার জন্য আর ভাইয়ের জন্য। আর বরমশাই এখনও ওঠেনি, কারণ ওর আজকে ছুটি আছে ওই জন্য। আর এইদিকে ভাই যেহেতু ডিউটি যাবে, তার জন্য আমি চিড়ের পোলাও বানাচ্ছি। প্রথমেই সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে জিরে আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে সমস্ত সবজি অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, গাজর, আলু, এই সমস্ত কিছু, বাট আমি সেগুলো দিইনি। আর আমার এইরকমই নর্মালভাবে চিড়ের পোলাওটা বেশি খেতে ভালো লাগে, মানে আমার ওর সবারই আর কি, সেই জন্য। তারপর যে জল ঝরিয়ে চিড়েটা রেখে দিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম, 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিলাম বেশ ভালো করে। তারপর দিয়ে দিচ্ছি হালকা করে এক চিমটি মতো, একটুকু মতো লবণ, আর দিয়েছি পরিমাণ মতো মিষ্টি। আর মিষ্টিটা তোমরা পরিমাণ মতো দিয়ে দিও, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর হবে। চিনিটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম, আর নামানোর সময় হালকা করে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম উপর দিয়ে, ব্যাস আমার তাহলেই রেডি হয়ে যাবে কিন্তু তোমার চিড়ের পোলাও। হ্যাঁ, আমি কিন্তু বাদাম দিয়েছিলাম, কাজু বাদাম এই সমস্ত কিছু দিয়েছি, ওটা বলতে ভুলে গেছিলাম তোমাদেরকে। তো যাই হোক, এইদিকে তো আমার চিড়ের পোলাও রেডি, আর ওইদিকে বরমশাই উঠে গেছে, আর ভাইকেও দিয়ে দিই চলো। তো যাই হোক, চলো ফুল ভ্লগটা দেখতে থাকো, সারাদিন কী কী করতে থাকি না থাকি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এইদিকে দেখো আমি একদম পুরো বেডটাকে উঠিয়ে এক সাইডে রেখে আমি পুরো রুমটাকে ক্লিন করে নিচ্ছি। আর প্রথমে ঝাঁটপাট দিয়ে দিলাম, তারপরে মুছে নেবো আর কি, মানে দুটো রুমকেই ক্লিন করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপর বর যেহেতু উঠে গেছিলো, তো আমি এইদিকে দেখো তোমার ওর জন্য কফিটা বানিয়ে দিলাম। আর ও সকালে উঠে কফি নইলে চা ওর চাই। এই গরমের মধ্যে যে কীভাবে ও যে চা খায় বা কফি খায় আমি সেটাই খুঁজে পাই না। আর আমার তো চা কফি এগুলো মোটেও ভালো লাগে না। কফিটা যদি বা মনে হয় তো কোনো সময় খায়। আর এখন এই যা গরম পড়েছে, এই 42-43 ডিগ্রি তাপমাত্রায় কফি খাওয়া আমি ছেড়ে দিয়েছি। কফি খাওয়া হয়ে যাবার পর ওকে পাঠিয়ে দিয়েছিলাম একটু ফুল আনতে। তো ও দেখো ফুলটা নিয়ে এসেছে, আর এখানে গোলাপ ফুল পেয়েছে। আর এইটা কি ফুল আমি বলতে পারছি না, আর ও বলতে পারলো না যেটা কি ফুল।
তো দেখো কি সুন্দর করে ফুলগুলো দিয়ে আমি পুজো করে নিলাম। এবার জাস্ট ঘন্টাটা বাজানোর পালা।
এইদিকে ওর কাণ্ড দেখো, এত এত সবজি এনেছে যে কি বলবো তোমাদের, তোমরা নিজেরাই দেখো। আর আমি তো এসেই চিৎকার করতে লেগেছি যে এত সবজি কি আনে একসাথে,
কত সবজি বাজার করে নিয়ে আসে একসাথে, কি পাবো নাকি তুমি?
বাইগান।
কারণ এতটাই গরম পড়েছে
না শুকিয়ে যাবে না?
কেন শুকোবে?
এখানে যে সবজিগুলো একটার পর একটা না শুকিয়ে যাচ্ছে।
হুম গো,
মানে আজকে যদি দুটো সবজি বেশি আনা হচ্ছে তো একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে যদি ওটা না খাচ্ছি।
ওই সবজি বাজারে গেছিলে নাকি মেন বাজারে গেছিলে?
হ্যাঁ,
তো এইদিকে আমি খুব চিৎকার করছিলাম, আর ও বলছে যে না আমি এনে দিয়েছি তুমি খাবে।
এত সবজি আনে,
কপি, শসা, হ্যাঁ,
এগুলো এগুলো সব নিয়ে এসছো? দু ঝুলা নিয়ে চলে এসছে।
সব।
তোমার চিরুনিটা পরিষ্কার করে দিলাম।
ভালো করেছো।
হ্যাঁ গো, ওই সবজিগুলো একসাথে কে তোমরা থাকো না একসাথে।
হ্যাঁ, তো একটা একটা করে করবে।
হ্যাঁ, একটা একটা করে করবো, কিন্তু কি বলতো, মানে এটা করতে যাবো তখন ওটা শুকিয়ে যায় জানো তো।
তাহলে
পেঁয়াজ টিয়াজ এনেছো ভালো করে? আলু এনেছো?
পেঁয়াজ আদা, হ্যাঁ পেঁয়াজ আদা রসুন এখানে ভেতর আছে।
এটাতে কি আছে? টমেটো এনেছো? টমেটো? হুম, ও মটরশুঁটি পেয়েছো শোনা, বাহ।
সব এনেছি, সব এনেছি। হুম। তুমি ভিডিও পজ করো এখন, ভিডিও করতে করতে তো পাগল হয়ে যাবে। বহুত সবজি আছে।
গোটা সবজি বাজারটাকে উঠিয়ে নিয়ে চলে এসছো নাকি? হাওয়া দিচ্ছি। এখানে পেঁয়াজ আদা রসুন এখানে আছে, ঠিক আছে।
হুম হুম
কাঁচা লঙ্কা সবগুলোই নিয়ে এসছো। আজকে তুমি ইঁচড়টা ভালো নিয়ে এসছো, ছোট্ট মতো দেখে। কি গো
হুম
শোনো, একটা ছোট্ট মতো ঝাঁপি কিনতে হবে বুঝলে, ফল রাখার জন্য আর এইদিকে পুজো করা ফুল রাখার জন্য, মানে ছোট্ট মতো এইটুকু মতো, বুঝলে।
হুম, বেশ ভালো লঙ্কা।
তাহলে লঙ্কাগুলো তুমি বেছে দাও।
আজকে লঙ্কাগুলো দেখো কত সুন্দর এসছে, দেখো।
এগুলো কিন্তু ঝাল হবে।
কালার হুম
আর আগেকার লঙ্কাগুলো সে মোটা মোটা ছিল বলো।
হুম।
নাও খেয়ে নাও, এবার অনেকটা বেলা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি বুঝলে। তো দেখো এখানে আমি সবজিগুলো ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওপরেরগুলোতে রেখেছি ক্যাপসিকাম, টমেটো, এখানে রেখেছি মটরশুঁটি, ধনেপাতা, শসা, নিচেরটাতে রেখেছি তোমার বেগুন, পটল, এঁচোড়, ওখানে ফুলকপি, লঙ্কা, আর নিচেরটাতে পেঁয়াজ, আদা, রসুন, আর হচ্ছে তোমার আলু, আর হচ্ছে কচু অল্প মতো। তো এগুলো রেখেছি। আর আজকে এঁচোড়টা আরে রান্না করব। তো চলো আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার শুধু খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপর আবার রান্নাবান্না।
এখন অলরেডি 11টা বেজে গেছে আর এই দুজনে মিলে বসেছি এখন টিফিন করতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর সেরে নেওয়ার পর সোজা রান্নাঘরে এসে সমস্ত সবজিগুলো কাটাকুটো করে নেবো। আজকে ভেবেছি ইঁচড়টা রান্না করবো, জানো তো।
প্রথমে দেখো আমি পটলটা আগে ভেজে নেবো। তোমরা ভাববে হয়তো যে পটলটা কই কাটা দেখলাম না, তো পটলটা আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম আর কি। তো পটলটা আমি আগে ভেজে নেবো। তো চলো দেখতে থাকো। এটাকে না আমি একটা কুকারে সিটি মেরে নিয়েছিলাম, তো দেখো আমি নামিয়ে নিয়েছি। আর এই দিকে না সেই পটল ভাজার একটু তেল বেঁচেছিল, এর মধ্যে আরও একটু তেল দেবো, দিয়ে তারপর এগুলোকে না একটু ভালো করে বেশ কষে নেবো। তো যাই হোক চলো, তেলটা একটু গরম হয়ে গেছে, এখন এটাকে আমি দিয়ে দিই। দেখো আমার কিন্তু ইঁচড় রান্না কমপ্লিট। আর এর মধ্যে একটু অল্প মতো ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, যাতে স্মেলটা খুব সুন্দর আসে আর খেতেও ভীষণ টেস্টি হয়। ভীষণ সুন্দর একটা দারুণ সুগন্ধ বেরোচ্ছে। ওইদিকে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। আর এই মাত্র ফ্যানের তলায় এসে বসলাম তোমার চুলটা খুলে। আর সকালে যেহেতু স্নান করেছিলাম, আর সকাল থেকে তো চুলটা খুলতেই পাইনি। আর ভিজে চুলে থাকলে বেশিক্ষণ আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যায়, এমনিতেই নাকটা আমার সুসুর সুসুর করছে অনেকক্ষণ থেকে, যেহেতু মাথায় বেঁধেছিলাম টাওয়ালটা, ওই জন্য। তো যাই হোক আমার তো সব কিছু কমপ্লিট ওইদিকে। আর তোমাদের দাদাভাই গিয়েছে তোমার ওই সবজি টবজি দেওয়ার পর টিফিন আরে করে সেই তখন থেকে গিয়েছে তোমার গ্যাস আনতে। কয়েকদিন থেকে গ্যাসটা না দিপ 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 করছে, মনে হয় শেষ হয়ে যাবে, তার জন্য গিয়েছে, এখনও আসেনি। তো যাই হোক চলো আমি এখন একটু বসি, কারণ এডিটারে অনেক কিছু পড়ে আছে। আর ওর ছুটি থাকলে মানে আমি কোন কাজটাকে করবো কোন কাজটা না খুঁজেই পাই না, তার জন্য আমার সেই দিনটা এডিট ভালো করে করাও হয় না, জানো তো। তারপর ওর সাথে একটু ধরো সময় কাটায়, আর যেহেতু একটা দিনই ছুটি থাকে তার জন্য।
এই গরমে স্প্রাইট ছাড়া প্রাণ ঠান্ডাই হবে না, এত গরম, তার জন্য আনা করালাম
এই যে স্প্রাইট, যেটা আমার ভীষণ ফেভারিট।
এই যে হচ্ছে আজকের মেনু, চাটনি, পটল ভাজা, এঁচোড়ের সবজি, আর সাথে আছে অল্প করে ডিমের কারি।
এইদিকে দেখো গ্যাস ট্যাস মোছা তো আমার হয়েই গেছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর দেখবে রান্নাঘরটা যদি সুন্দর করে পরিপাটি করা হয় না, বেশ গোছানো যদি থাকে তাহলে বেশ সুন্দরও লাগে। আর আমার এখানে জায়গাটা যেহেতু অনেকটা কম, সেহেতু তোমার জিনিসপত্রগুলো এইভাবেই রেখেছি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমার একটা অভ্যেস আছে, এই যে হাজমলাটা দেখছো, তো এই হাজমলাটা খাওয়ার, তো আমার মতো কার কার অভ্যাস আছে জানিও একটু, মানে খাওয়ার পরে এটা আমার লাগবেই আর কি, নইলে গা গোলায়। তো যাই হোক চলো এটাকে আমি এবার নিয়ে নেবো।
এখন বাজে বিকাল ওই 5টা মতো, আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে বললো যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কারণ তোমার তো রেডি হতে একটু টাইমই লাগে। তো ঘুম থেকে ওঠার পর দেখছি একদমই কারেন্ট নেই। খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। তোমার বাইরে যে বারান্দা, খোলা বারান্দা, ওখানে আয়না সমস্ত কিছু সাজার জিনিসপত্র নিয়ে গিয়ে ওখানে সাজগোজ করলাম। তারপর রুমে এসে দেখি যে কারেন্ট চলে এসেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো সেরকম কোনো কিছু সাজিনি, কারণ ভীষণ গরম লাগছিল। জাস্ট লিপস্টিক, আইলাইনার, কাজল এগুলো আমার তো থাকবেই সাজগোজের মধ্যে। আর এই যে জামাটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে তোমার এই যে মঙ্গলসূত্রটা আগের দিন কিনেছিলাম, তো পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, চলো কোথায় ঘুরতে নিয়ে যাবে সেটা তো আমি জানি না, তো আমি গিয়েই দেখি যে কোথায় নিয়ে যাচ্ছে ঘুরতে। আর হচ্ছে
ও আমায় বাড়িতে বলেনি জানো তো যে কোভায় আসবে ঘুরতে। তো আমরা যখন বাড়ি থেকে বের হয়ে যখন কোভাইয়ের ওই রাস্তাটায় আসি, তখন আমি ওকে বলছি যে তুমি আমাকে কোভায় নিয়ে যাচ্ছ, বাট বাড়িতে আমাকে বললে না। এই জায়গাটার সম্পর্কে তোমাদেরকে নতুন করে বলার আর কিছুই নেই, কারণ আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো এই কোভাইয়ে আসা, কোভাইয়ে ঘোরা, মানে এই সমস্ত কিছু। এই জায়গাটা এতটাই মনোরম আর এতটাই শান্ত পরিবেশ যে এখানে দুদণ্ড যদি এসে তোমরা বসো না, তাহলে মনে হবে যেন আমরা এখানে বসেই থাকি। আর ওই যে দূরে পাহাড়টা দেখছি, কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছিলো। আর এখানে এলেই আমার সত্যি কথা বলতে মনটা আমার ভালো হয়ে যায়, আর বিকাল হলেই মনে হয় যেন এখানেই বারবার করে ছুটে আসি। তো বর তো এদিকে তোমার ফোনেই ব্যস্ত দেখছো, ও মানে বাইরে এসেও যে একটু ঘুরবে ফিরবে, একটু ছবি তুলবে, আর তাও বাইরে এসেই ফোনে কথা বলছে। ওই কি বলবো, মানে প্রাইভেট জব করলে যা হয় আর কি, বুঝতেই পারছো।
আসার পর থেকেই না কিরণকে বলছিলাম যে আমাকে মোমো খাওয়াও, মোমো খাওয়াও। অনেকদিন মোমো খাইনি, যেহেতু বাড়ি আসার পর থেকে, মানে বাড়ি থেকে আসার পর থেকে এখানে ধরো মোমো অনেকগুলো দোকান দেখেছি, বাট মোমো পাওয়া যায়নি। তো আজকে যেহেতু কোভাই ঘুরতে গেছিলাম, আর ওই কোভাইটা জানো ভীষণই সুন্দর, মানে ওটা হচ্ছে আসল। I love Kovai, ভীষণ সুন্দর। আর এখানে যে আমরা সেকেন্ডবার গিয়েছিলাম, হ্যাঁ, ওই কোভাইটা হচ্ছে মানে দুটো লেক, মাঝখানে রোড, মানে এটা ভাগাভাগি হয়ে গেছে আর কি। তো এটাই হচ্ছে আসল। এখানে প্রচণ্ড ভিড়, আর এই প্লেসটা সব থেকে বেশি সুন্দর, যেটা তোমরা ভিডিওটা দেখলে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো, ভীষণ। তাও তো আরও ওই দিকের জায়গাটা তোমার যাওয়া হলো না, যেহেতু তিরু স্যারের সাথে গিয়েছিলাম, মানে স্যারের সাথে গিয়েছিলাম আর কি।
স্যার বাইকে করে নিয়ে গিয়েছিলো, আবার বাইকে করে ড্রপ করে দিয়ে গেল। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। তো যাই হোক চলো, মোমোগুলো ভীষণই সুন্দর, জাস্ট দারুণ খেতে ছিল, দারুণ। তো আবার যদি ওখানে যাই তখন আবার খাবো। তো যাই হোক চলো, টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।